Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে একাদশী দুপুর তিনটা সাতান্ন মিনিট পর্যন্ত, নক্ষত্র থাকবে রোহিণী, করণ বালক কৌলভ, পক্ষকৃষ্ণ যোগ ধ্রুব, দিন বুধবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা বিয়াল্লিশ মিনিটে, চন্দ্রোদয় হবে আগামীকাল দুপুর দুটা পনেরো মিনিটে, চন্দ্র রাশি থাকবে বৃষ, সূর্যাস্ত হবে সন্ধ্যা সাতটা বারো মিনিটে, চন্দ্রাস্ত হবে বিকেল চারটা সাত মিনিটে। ঋতু বর্ষা, বিক্রম সম্বত দু হাজার একাশি মাস শ্রাবণ, অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে না। অশুভ সময় থাকবে দুপুর বারোটা থেকে দুপুর বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর বারোটা সাতান্ন মিনিট থেকে দুপুর দুটা আট মিনিট পর্যন্ত। আজকের জন্য উত্তর দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আপনার মানসিক স্বাস্থ্য রক্ষা করুন, যেটা আধ্যাত্মিক জীবনের পূর্ব শর্ত। আজকে আপনার জীবনের সমস্যাগুলির সমাধানে আপনাকে কেউ সাহায্য করতে পারে। অপ্রত্যাশিত রসিদগুলি আর্থিক বোঝা বাড়িয়ে তুলবে। আপনার বড় অনুষ্ঠানে সবাইকে আজকে আমন্ত্রণ জানান। আপনার নতুন জিনিস জানার প্রবণতা আজকে লক্ষণীয় হবে। কিছু মানুষের সাথে কথা বলার জন্য আজকে আপনি আপনার অনেকটা সময় নষ্ট করতে পারেন, সেটা থেকে আপনাকে বাঁচতে হবে। আপনার বৈবাহিক জীবনকে ভালো করার চেষ্টা আজকে আপনাকে প্রত্যাশার থেকে বেশি ভালো ফল দেবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ ঘরে অ্যাকোরিয়াম রেখে মাছকে খাবার খাওয়ালে ধনবৃদ্ধি আপনাদের হবে। বৃষরাশি, আশাবাদী হন এবং উজ্জ্বল দিকটি দেখুন। আজকে আর অর্থের গুরুত্ব আপনি কিন্তু বুঝতে পারবেন। বাচ্চারা আপনার সময়টাকে আজকে কঠিন করে দিতে পারে, আপনি তাদেরকে ভালোবাসা দিয়ে উৎসাহিত করতে পারেন। জানালার উপর ফুল রেখে আপনার ভালোবাসাকে প্রকাশ করুন। আপনার ইন্টারভিউয়ে যাওয়ার জন্য দিনটি ভালো। আজকে আপনি একজন তারকার মতো আচরণ করবেন। আপনার স্ত্রী সাধারণ নন, আপনি আপনার জীবনের ভালোবাসার মানুষের থেকে একটা অসাধারণ চমৎকার কিছু পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকারস্বরূপ প্রত্যেক দিন শুদ্ধ মধু সেবন করলে আপনাদের সাংসারিক জীবনটা ভালো কাটবে। মিথুন রাশি, পারিবারিক অসুস্থতা থেকে সেরে ওঠার জন্য সুযোগ রয়েছে। উপরি টাকা পয়সা জমি বাড়িতে বিনিয়োগ করুন। আপনার অত্যাধিক শক্তি এবং অসাধারণ উদ্যম আপনার অনুকূলে ফলাফল আনবে। আপনার প্রিয়জন একটু বিরক্তকর হতে পারে, যেটা আপনার মনের উপরে চাপ সৃষ্টি করবে। আজকে ছোট ব্যবসায়ী জাতকদের ক্ষতির মুখে পড়তে পারেন, তবে আপনাকে আতঙ্কিত হবার দরকার নেই। আপনি যদি সঠিক পরিশ্রম করেন তাহলে ভালো ফলই পাবেন। আপনি পুনঃ পুরনো দিনে কর্মক্ষেত্রে কোনো কাজ অসম্পূর্ণ রেখেছেন, যার খেসারত আজকে আপনাকে দিতে হতে পারে। আজকে আপনার স্ত্রীর স্বাস্থ্যের কারণে আপনার সাক্ষাতের পরিকল্পনা কারোর সাথে ভেস্তে যেতে পারে, কিন্তু আপনারা একসাথে সময় কাটাবার জন্য ভবিষ্যতে আরও ভালো সুযোগ পাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ আপনার পিতামহ, পিতামহী বা অন্য বয়স্ক ব্যক্তিদের সাহায্য করলে কর্মজীবনটা আপনাদের ভালো থাকবে। কর্কট রাশি, প্রত্যেকটা মানুষের কথায় কান দিন, আপনি হয়তো নিজের সমস্যার সমাধান খুঁজে পাবেন। আজকে অস্থাবর সম্পত্তি যে কোনো আপনার চুরি হতে পারে। আপনার সবার চাহিদার যত্ন নিতে চেষ্টা করলে আপনি বিভিন্ন নির্দেশের মধ্যে বিধ্বস্ত হয়ে যেতে পারেন। প্রেম বিষয়ক ব্যাপারে বলশালী হওয়া এড়িয়ে চলুন।
আরও ভালো পেশায় সম্ভাবনায় গৃহীত ভ্রমণ বাস্তবায়িত হবে। এরকম করার আগে আপনার অভিভাবকদের অনুমতি নিন, অন্যথায় তারা পরে কিন্তু আপত্তি জানাতে পারে। আজকে আপনি আপনার ঘরের ছোট সদস্যের সাথে গল্প করে ফাঁকা সময়ে সঠিক ব্যবহার করতে পারেন। প্রতিবেশীরা আপনার বন্ধু এবং পরিবারের কাছে আপনার বিবাহিত জীবনের ব্যক্তিগত দিক নিয়ে ভুলভাবে প্রকাশ করতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ ব্যবসা বাণিজ্য উন্নতির জন্য পকেটে সবুজ রুমাল সবসময়ের জন্য রেখে দিন। সিংহ রাশি, আপনি আজকে খুব সক্রিয় এবং চটপটে থাকবেন। আপনার স্বাস্থ্য ভালো থাকবে। জমি জমায় বিনিয়োগ লাভদায়ক হবে। আজকে আপনার সদস্যদের থেকে সদুপদেশ আপনার জন্য কিছু ভালো জিনিস বয়ে আনবে। ভ্রমণ প্রেম ঘটিত যোগাযোগ বাড়াবে। আজকে আপনি অফিসে ভালো কাজ কাজের ফলাফল ভালোভাবে পাবেন না। আপনার বিশেষ কেউ আজকে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে। এই কারণে আজকে আপনি সারাদিন সমস্যার মধ্যে থাকতে পারেন। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ আপনার জন্য লাভদায়ক হবে। আপনাকে সবচেয়ে সুখী করবার জন্য আপনার জীবনসঙ্গী অনেক চেষ্টা করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকারস্বরূপ ওম কম কেতবে নমঃ এই মন্ত্রটি এগারো বার জপ করলে ব্যবসা বাণিজ্যে প্রচুর উন্নতি লাভ হবে। কন্যা রাশি, নিজের খাদ্য তালিকা নিয়ন্ত্রণের আওতায় রাখুন। শারীরিকভাবে সুস্থ থাকার জন্য ব্যায়াম করুন। আপনার একজন পুরনো বন্ধু আপনাকে কিভাবে আজকে ব্যবসায়িকভাবে আরও বেশি মাত্রায় লাভ অর্জন করতে হয় সেই বিষয়ে পরামর্শ দিতে পারে। যদি আপনি তার পরামর্শ নেন তাহলে কিন্তু আপনি লাভবানই হবেন। আপনার উদার মানসিকতার সুযোগ বন্ধুদের নিতে দেবেন না। আবেগজনিত ঝামেলা আপনাকে বিপদে ফেলবে। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য দিনটি ভালো। জীবনে চলতে থাকা অশান্তির মাঝখানে আজকে আপনি নিজের জন্য সময় পেয়ে যাবেন। আপনার স্ত্রী আজকে আপনার মর্যাদা বিরূপভাবে দিতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকারস্বরূপ ওম ভ্রাম ভ্রুম ভ্রম স রাহবে নমঃ এই মন্ত্রটি এগারো বার জপ করলে পারিবারিক জীবনটা আপনাদের ভালো কাটবে। তুলা রাশি, আপনি আপনার চারপাশের মানুষদের মধ্যে অত্যন্ত দাবি দেখতে পাবেন। আপনি দেওয়ার চেয়ে বেশি অঙ্গীকার করবেন না। শুধু অন্যদের সন্তুষ্ট করবার জন্য নিজেকে জোর করে ক্ষয় করবেন না। আজকে আপনার পক্ষে অর্থ সংক্রান্ত সমস্যার মুখোমুখি হওয়া সম্ভব। আজকে আপনার ব্যাপারে, কাজের ব্যাপারে বিশেষভাবে আপনাকে যত্নশীল হতে হবে। আজকে ভালোবাসার ক্ষেত্রে আপনাকে বিবেচনা করার শক্তি ব্যবহার করতে হবে। সৃজনশীল প্রকৃতির চাকরির সাথে নিজেকে জড়িত করুন। আজকে ফাঁকা সময় আপনি নিজের প্রিয় কাজটি পছন্দ করবেন করতে। আজকে আপনার কোনো পরিকল্পনা কারোর কারণে নষ্ট হয়ে যেতে পারে। আজকে আপনার বস আপনার কাজের প্রশংসাও করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকারস্বরূপ সর্ষের তেলে নিজের প্রতিচ্ছবি দেখার পর সেটা দান করে দিন। এর ফলে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। বৃশ্চিক রাশি, আপনার সন্দেহ প্রকৃতি আপনাকে পরাজয়ের মুখ দেখাতে পারে। বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভজনক হবে না। আত্মীয়দের সাথে ছোট ভ্রমণ ক্লান্তিকর হতে পারে। আজকে আপনার সঙ্গীর অনুপস্থিতিতে তার উপস্থিতি আপনি বোধ করতে পারবেন। কর্মক্ষেত্রে আপনার দলের সবচেয়ে বেশি বিরক্তকর ব্যক্তিটি আজকে হঠাৎ বুদ্ধিমান হয়ে যেতে পারে। আজকে আপনি অযথা জটিলতা থেকে দূরে গিয়ে কোনো ধর্মস্থানে, মন্দির বা গুরুদ্বারেতে যেতে পারেন। দিনটি আপনার নিয়মিত বৈবাহিক জীবনে স্বতন্ত্র হতে পারে। আজকে আপনি সত্যি কিছু অসাধারণ অভিজ্ঞতাও লাভ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ ধর্মীয় স্থানে সাদা কালো কম্বল দান করলে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। ধনুরাশি, অলীক ভাবনা আপনাকে সাহায্য করবে না। আপনার উচিত পরিবারের প্রত্যাশা মাফিক চলার জন্য কিছু করা। আপনি অর্থের গুরুত্ব খুব ভালোভাবেই বোঝেন, সেই কারণে আপনি যে আজ অর্থ সঞ্চয় করছেন সেটা ভবিষ্যতে আপনার কার্যকরী হবে। আপনার জ্ঞান তৃষ্ণা আপনাকে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। আজকে প্রেমে যন্ত্রণার মুখোমুখি হতে পারেন। নতুন মক্কেলদের সাথে আলোচনা করবার জন্য দিনটি ভালো। আপনার আকর্ষণীয় বন্ধুত্বসুলভ ব্যক্তিত্ব সকলের হৃদয় জয় করে নেবে। দিনটি আপনার বিবাহিত জীবনের কঠিন সময় আপনাকে সাময়িক রেহাই দেবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ ভালো স্বাস্থ্যের জন্য শুদ্ধ ছোলা, গোটা বাদাম, ঘি এই সমস্ত খাবারের সেবন করুন এবং ধর্মীয় স্থানে হলুদ রঙের কাপড় দান করে দিন। মকর রাশি, আশাবাদী হন এবং উজ্জ্বল দিকটি দেখুন। আপনার প্রত্যয়ী প্রত্যাশায় আপনার আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের দান উন্মুক্ত করবে। যারা নিজের ঘনিষ্ঠজন বা আত্মীয়দের সাথে ব্যবসা পরিচালনা করেন তাদের আজকে খুব সতর্ক থাকতে হবে, না হলে কিন্তু আর্থিক ক্ষতি হতে পারে। বাচ্চারা স্কুলে পড়াশোনার প্রতি অমনোযোগের কারণে আপনি হতাশ হতে পারেন। আজকে ভালোবাসার জন্য দিনটি প্রচণ্ড ভালো। মনের কাছের মানুষের সাথে আপনার সময় কাটাতে আজকে ইচ্ছা করবে, কিন্তু আপনি সেটা করতে সক্ষম হবেন না। আজকে আপনার সঙ্গী একটি অবিশ্বাস্য ভালো মেজাজে থাকবে। এটি আপনাকে বিবাহিত জীবনের সেরা দিনে পরিণত করতে সাহায্য করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকারস্বরূপ ভগবান কৃষ্ণের পুজো করলে গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। কুম্ভ রাশি, দুর্দশায় থাকা কাউকে সাহায্য করুন, এর ফলে আপনি মানসিক শান্তি পাবেন। আজকে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। উত্তেজনার মেয়াদ বজায় থাকলেও পরিবারের সমর্থন আপনাকে সাহায্য করবে। আজকে আপনার দীর্ঘায়িত ঝগড়া মিটিয়ে নিন, নাহলে কাল কিন্তু দেরি হয়ে যেতে পারে। যোগ্য কর্মচারীদের জন্য পদোন্নতির যোগ রয়েছে। পরিবারের ইচ্ছা পূরণ করতে করতে অনেক সময় আপনি নিজেকে সময় দিতে ভুলে যান, কিন্তু আজকে আপনি সবার থেকে দূরে গিয়ে নিজের জন্য সময় বার করতে পারবেন। আজকে আত্মীয় আপনাদের বৈবাহিক সুখের ক্ষতির কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ প্রেম জীবনের সম্পূর্ণতার জন্য কোনো পশুর প্রতি হিংসা প্রদর্শন করবেন না। একই সাথে আপনারা দুজনে নিরামিষ খাবার খাবার খান, এর ফলে আপনাদের প্রেমের জীবনটা কিন্তু খুব ভালো কাটবে। মীন রাশি, আপনার দয়ালু স্বভাব আজকে অনেক খুশির মুহূর্ত আনবে। আজকে আপনার পথে আসা নতুন বিনিয়োগগুলির সুযোগ অন্বেষণ করুন। অবিলম্বে আপনার বাড়ির চারপাশে কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা করা প্রয়োজন। আজকে প্রেমের দেবতার বাণের হাত থেকে আপনি রক্ষা পাবেন না। আজকে আপনার বিনা কোনো কারণে কিছু লোকেদের সাথে গণ্ডগোল হতে পারে, তার জন্য আপনার মেজাজটা তো খারাপ হবেই, তার সাথে আপনার মূল্যবান সময়টাও নষ্ট হয়ে যাবে। আপনার স্ত্রী আপনার জন্য নিজেকে ভাগ্যবান মনে করবেন। আজকে আপনি এই মুহূর্তটা সদ্ব্যবহার করুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ অশ্বত্থ গাছের শিকড়ে তেল ঢাললে পরে আর্থিক দিকটা আপনাদের খুব ভালো হয়ে যাবে।